অবশ্যই।
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মশলাটা কম মোটে আলহামদুলিল্লাহ। সবাইকে এরকমই দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের আপডেট দিয়েছিলাম যে আল্লাহর দানে বিরিয়ানি, কাচ্চি, তেহারির উপর একটা অফার ছিল, মেবি কাচ্চিতে ছিল যে নিরানব্বই টাকায় কাচ্চি একটা ফুল। তো দেখলাম, সেই জন্য আপনাদের ভিডিও দিলাম। আজকে খেতে আসলাম, দেখি তারা সার্ভিস কেমন দিচ্ছে, আসেন দেখাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো লাগে। কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে? আমি তো আসতে চেয়েছিলাম দুপুরে, শরীরটা ভালো ছিল না, অসুস্থ ছিলাম, তো আর কি ওই জন্য আসি নাই। ভাবলাম রাতে আসি। কত টাইম চলে গেল আজকে?
ভিডিও লেখা ভিডিও লেখা।
পাবো আমরা, খেতে পারবো? আচ্ছা ঠিক আছে, আমরা ভিতরে যাই দেখি ইনশাল্লাহ। মশলাটা মাইকা দিয়েন।
অবশ্যই। কয়জন?
দাঁড়া দাঁড়া, আগে একটা বানার দেখাই।
ভাইয়া কেমন আছেন? আবার অফার ছাড়লেন, কেমন চলছে এখন? আজকে আজকে তো শুরু যে।
আলহামদুলিল্লাহ ভালো। আজকে প্রথম।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হলো নন্দীপাড়া বাজার মেইন রোড, নন্দীপাড়া ব্রিজের সংলগ্ন, ঠিক আছে, রবিউদ্দিন সুপার মার্কেটের পাশে আল্লাহদান বিরিয়ানি হাউস।
অনেকে কেরানীগঞ্জ থেকে কিভাবে আসবে বা জিঞ্জিরা থেকে কিভাবে আসবে তারা একটু জানতে চাচ্ছে।
এই যে বাসাবো, বাসাবো থেকে নামে অটো ভাড়া দশ টাকা, নন্দীপাড়া ব্রিজ বললে হবে আল্লাহদান বিরিয়ানি হাউস।
আচ্ছা, আজকে কেমন সেল হলো আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো, প্রায় একটা আমার বারোটা গেছে।
যে গরুটা দেখেছেন এটা তো প্রথম দিন, আর কালকে কি কি টাইপের গরু দিচ্ছেন?
বা এটা প্রথম লাল একটা গরু আছে।
লাল একটা গরু আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, ভালো মানের খাচ্ছি আর আমরা খাচ্ছি, রিভিউ দিব। বসলাম, খাবার আসবে ইনশাল্লাহ দেখাবো। আপনারা জানেন আমি একটা খামার দিচ্ছি, তো আলহামদুলিল্লাহ জন্য একটু ব্যস্ত। খুব ভিডিও শুরু করবো ইনশাল্লাহ, আবার আমার খামারের ভিডিও আসবে। আহ আমার খামারের নাম হলো মাশাল্লাহ ড্রিম ফার্ম এগ্রো। তো আলহামদুলিল্লাহ কাজ চলতেছে, খুব তাড়াতাড়ি ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর কথা বাড়াচ্ছি না, খাবার আসলে খাবো ইনশাআল্লাহ। খাবার চলে আসছে।
ডাইরেক্ট উড়াই ডাইরেক্ট
কাচ্চি, কাচ্চিটার স্বাদ
ডাইরেক্ট
গতবারের মতোই।
আরে ভরপুরে আছে না ভাই, হ্যাঁ ভাই,
এই হলো মাংসের টুকরা। আলহামদুলিল্লাহ নিরানব্বই টাকার
হ্যাঁ আমি হ্যাঁ তারপর আপু মনে যে কি করবো, ব্রেক চাপলো তো মনে যে অর্ধেক কমাই যাবো, তারপর ষাটে পঞ্চাশ টাকা করবো, তারপর ষাট পঞ্চাশ টাকা কি করলো কাটাইলো, তারপর হয়তো টাচ হয়ে গেছে সামনে মুখে এখন তো ব্রিজ নাই।
মাশাআল্লাহ ভালো, কম না। হম, মশলাটা একটু কম,
হ্যাঁ তারপর বাইক করে গেছে, আমু তো পল্লী খায় যায় গাছের লগে যায় সমস্যা।
কিছু আলু আছে, দেখি আলু দিয়ে।
হ্যাঁ আমু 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 দিছে যে যে হাতের এই যে ভেজে আছে হাতে, তারপরে যাবে
মাংস হলো সফট, অরিজিনাল কাচ্চি, হয়তো গরুর কাচ্চি, বাট
না না রাস্তা পুরো ফাঁকা,
আরেকটা কথা
অনেক
এটা তো সবাইকে এরা দিয়ে না যে সিফাতে দিয়ে যে দিয়ে না যে পরীক্ষাতে বাইরে আইতে যে হাত বাঙ্গালে যে
হ্যাঁ
আলহামদুলিল্লাহ
ওর আমার কাছে ভেঙে আছে বুঝছো, সেল করো না ভেঙে আছে,
খাবারটা সত্যিই ভালো।
তারপর একটা লোক এসে উড়াইছে, উড়াইয়া তারপর হসপিটালে নিয়ে আসছে, ওই ভাঙ্গা ভাই ফরিদপুর থেকে যশোর নিয়ে এসেছে।
একটু মশলা কম আজকে, মশলাটা কম।
গিয়ারের পারা যায়, গিয়ার দিলে পাওয়া যায় ভাই।
লেবু হবে,
এখন দিয়ে দাও
আলু,
দাও, দুশো টাকা দিয়ে
একটু মাংস,
তাহলে এরা থালা বাসন ধোয়া শুরু করো।
অসাধারণ। আপনারা আসবেন বাসা নন্দীপাড়া ব্রিজে, ভালো মানের খাবারই
তিনশো টাকা, দুইশো সাতানব্বই।
খাই। খাওয়া শেষে আবার কথা বলবো ইনশাআল্লাহ। আহ খাবারের কি অবস্থা?
না, আগেরবার খাইছি না, ওটা হচ্ছে এবারের টেস্ট একটু বেশি ভালো।
গতবারের থেকে টেস্টটা ভালো হয়েছে, মশলা কম।
আর একটু মশলাটা একটু কম।
অনেক রান্না হয়েছে তো, হয়তো বা আমরা আজকে দেরি করে ফেলছি, অলরেডি সাড়ে নটা বাজে লাস্ট টাইম আসে।
লাস্ট টাইম হয়েছে না।
কিন্তু লাস্ট টাইম বলতে এটা না, মানে ড্যাগের লাস্ট টাইম বারোটা পর্যন্ত পাবেন। তামিম ভাই কি অবস্থা?
হুম, খাবার ভালো, আলহামদুলিল্লাহ।
খাবার ভালো। মাংস পিসটা একটু দেখান।
মাংস তো মোটামুটি ভালোই।
মোটামুটি আলহামদুলিল্লাহ, সবাইকে এরকমই দিচ্ছে, আমিও কয়েকবার দেখলাম এরকমই দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা আসবেন, চলে আসবেন নন্দীপাড়া ব্রিজ আল্লাহর দানে। তাদের খাবারের মান অনেক ভালো, অনেক ভালো। আমার কাছে বেটার লাগে, কার কাছে কেমন স্বাদ লাগে জানি না, বাট আমার কাছে ভালো লাগে, মাঝে মধ্যেই খাই। আপনারা চাইলে আসতে পারেন। আবার নতুন একটা অফার আছে নয় তারিখ দশ তারিখ মাসে নয় তারিখ দশ তারিখ এক বোল রাইস থাকবে, একটা চিকেন আলম চিকেন থাকবে, বোরানি থাকবে, দুইটা ডিম থাকবে, চারশো নব্বই টাকা।
মাংস।
এই যে দেখেন, এইটা হলো অফার, আপনারা চাইলে এটাও খেতে আসতে পারেন।
আল্লাহ দান। আর ওই যে চলতেছে বেচা কেনা চলতেছে, ভালোই সারা আছে, ইনশাল্লাহ আসবেন। ভাইয়া আপনার হাতে সত্যি জাদু আছে, খাবারটা ভালো ছিল, আগের থেকে বেটার ছিল, এটা বলেছিলাম। আর আমার সাবস্ক্রাইবার আসছিল সাতজন, আপনাদেরকে নিয়ে গেছে মাদার থেকে। আলহামদুলিল্লাহ এরকম অনেকেই আসবে, অনেকেই নক করেছিল সেই ভিডিও দেখে। তো আসলে খাবারটা ভালো দিয়ে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আহ, আমি যেন সবার থেকে একটু দোয়া পেতে পারি যে না কাউকে ভালো কিছু খাবার।
যাক, আপনার কাছ থেকে যেন আমরা খুশি হলাম।
হ্যাঁ ইনশাআল্লাহ। সাতজন আসে আমাকে ফোন করেছিল, পরে আমি লোকেশনটা দিয়ে দিয়েছিলাম, আমার শরীরটা ভালো না দেখে আসতে পারি, তো এসে খাবার হ্যাঁ খাবার নিয়ে গিয়েছে।
আজকে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে। হ্যাঁ,
ইনশাআল্লাহ সামনে আরো হবে, আরো ভালো হবে, আপনার খাবারের মান ভালো।
ইনশাল্লাহ দোয়া করেন।
আজকে এখানেই শেষ করবো, নেক্সট ডে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।